হ্যালো ফ্রেন্ড, আজকে নিয়ে এসেছি আমি ড্যামেজ হেয়ারের ওপরে কাজ। তো দেখুন এই ড্যামেজ হেয়ারটা দেখতে পাচ্ছেন। তো এটা কি হয়েছে প্রবলেমটা, এই চুলটা খুব ড্রাই হয়ে গেছে আর চুলটা ফেটে ফেটে দুমুখো হয়ে গেছে। তো ও তো যেহেতু অন্য কিছু করতে চাইছে না, সেই জন্য আমি এটাকে কি করছি, প্রথমে চুলটাকে ওই দুমুখো চুলটাকে কেটে কেটে বাদ দিচ্ছি। এর যদিও অনেক রকম পদ্ধতি আছে, তো আমি এইটা আজকে দেখাচ্ছি। এই পদ্ধতিতে আমি অনেক সময় চুলটা কেটে বাদ দিই। যেটা দেখছেন হালকা করে চুলটাকে চেপে ধরেছি, নিচ দিকটা চেপে ওপর দিকে এই চুলগুলো যখন ওপরে চলে এসেছে তো তখন আমি কাঁচি দিয়ে কেটে কেটে বাদ দিচ্ছি। এটা হচ্ছে ফাটা চুল, যেটা দুমুখো চুল হয়ে যায়, তো সেই মুখগুলোকে কেটে কেটে বাদ দিচ্ছি। দেওয়ার পরে চুলটা অনেকটাই ভালো হয়ে যায়। তো সেভাবে করা হচ্ছে চুলটা দেওয়ার পরে। এরপর করণীয় কি আছে, এরপরে করণীয় আছে যে একটা অয়েল দিয়ে ম্যাসাজ করতে হবে। অয়েল ম্যাসাজ করার পরে তারপরে স্টিম নিতে হবে এবং স্টিম নেওয়ার পরে ভালো করে ওয়াশ করতে হবে। ওয়াশ করার পরে তো চুলটাকে ফের ড্রাই করতে হবে কিংবা দুদিন একদিন ছাড়তে হবে। ছাড়ার পরে একটা হেয়ার প্যাক ইউজ করতে হবে। হেয়ার প্যাকটা আমি যদিও পরে বানানোটা দেখাবো, আর আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সম্পূর্ণ এই ফাটা চুলটাকে বাদ দিচ্ছি। আর প্যাক লাগানো বা এটা অন্য একটা ভিডিওতে থাকবে, যদিও আমি এই ভিডিওটার মধ্যে দেখাচ্ছি। এভাবেই আমি আস্তে আস্তে চুলের ফাটা চুলটাকে বাদ দিচ্ছি এবং বাদ দেওয়ার পরে ও কাস্টমার বাড়ি চলে যাবে এবং তারপরে আমি যেটা করব, ওনাকে আবার আসতে বলবো, তারপর অয়েল ম্যাসাজ করব এবং ওই ওয়াশ করব, কিংবা ও বাড়িতেও ওয়াশ করতে পারে, কোনো ব্যাপার নয়। বাড়িতে শ্যাম্পু করে ওয়াশ করে আসলে আমি তারপরে ওনাকে হেয়ার প্যাকটা ইউজ করব। তাতে এরকম যদি করতে থাকে অন্তত সপ্তাহে একদিন, তো তারপরে দেখবে 4 সপ্তাহ কিংবা 6 সপ্তাহ করলেও ও নিজেই বুঝতে পারবে কতটা রিমুভ হয়ে গেছে। আরও একটা পদ্ধতি আছে, যেটা হচ্ছে ওজন ট্রিটমেন্ট নেওয়া যায়। ওজন মেশিনের মধ্যে একটা মেশিন আছে যেটা দিয়ে স্কাল্পে আমরা যে ড্যান্ড্রফ হয় সেই ড্যান্ড্রফটা রিমুভ করি, তো সেটাও নেওয়া যায়। সেই মেশিনটা দিয়েও মাথার স্কাল্প থেকে ড্যান্ড্রফটাকে হাঁটিয়ে তারপর মানে ফাটা চুলটা কাটার পরে ওই মেশিনটা চালিয়ে ড্যান্ড্রফটাকে সরিয়ে দিতে হয়, রিমুভ করতে হয়। রিমুভ করার পরে শ্যাম্পু করে ওয়াশ করে সেই একই ব্যাপার, অয়েল দিয়ে ম্যাসাজ করতে হবে এবং তারপর একটা ওই হেয়ার প্যাকটা ইউজ করতে হবে। যদিও উনি ঘরোয়া করতে চাইছে, ঘরে যেসব জিনিস আছে, তো আমি বলে দেবো ঘরে কীভাবে কোন জিনিস দিয়ে এরকম চুল যাদের হবে তো তারা কিভাবে চুলটা ঠিক করবে এবং কতদিন সময় লাগবে সেভাবে আমি বলবো। তো এইটা আমি দেখছেন ভালোভাবে আমি ফাটা চুলটাকে কাটাচ্ছি। ভিডিওটা একটু স্লো মোশানে রেখেছি যাতে দেখতে পারেন, ভালোভাবে বুঝতে পারেন আমি কিভাবে চুলটা কাটছি। এইভাবে চুলটা কেটে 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 বাদ দিতে হবে এবং যত কাটবে তত দেখবে আমার এই ভিডিও লাস্টের দিকে আছে, চুলটা কাটতে কাটতেই কতটা সুন্দর হয়ে গেছে। কিন্তু সুন্দর হলে তো হবে না, তো বাড়িতে কিছু ইউজ করতে হবে, যেমন হেয়ার প্যাক বললাম, অয়েল মাসাজ, এগুলো করতে হবে, নইলে তো আবার ফেটে যাবে। তো আমরা কি করব, এভাবে মাথা থেকে পুরো চুলটাকেই আমি এই মাথার মানে প্রথম থেকে শেষ পর্যন্ত চুলের ওই ফাটাগুলো বাদ দেবো। তো তারপরে একটা অয়েল মাসাজ করব, তারপর অয়েল মাসাজ করার পরে ভালো করে ওয়াশ করে তারপরে শুকাতে হবে, মানে চুলটাকে শুকনো করে নিতে হবে। তারপরে গিয়ে কী করতে হবে, হেয়ার প্যাক ইউজ করতে হবে। হেয়ার প্যাক উনি হেয়ার স্পা ফা করবে না, উনি চাইছে ঘরোয়া। তো ঘরে কীভাবে কোন জিনিস দিয়ে করতে হয় তো সেইটা আমি বলবো। সেই প্যাকটা, হেয়ার প্যাকটা আমি দেখাবো অন্য একটা ভিডিওর মধ্যে। সেই হেয়ার প্যাকটা ইউজ করে তারপরে শ্যাম্পু করে এবং কন্ডিশনার, সিরাম, এসব কন্ডিশনার আর সিরাম, এই হেয়ার সিরাম এইগুলো তো ইউজ করতে লাগে। এগুলো ইউজ করলে খুব ভালো, নইলে চুলটা প্রবলেম হয়ে যায় এবং এরকম ফেটে যায়। বিশেষ করে সবাইকেই বলি অন্তত সিরামটা তো লাগাবেই। সিরাম, হেয়ার সিরাম চুলের পক্ষে ভালো দেওয়া উচিত, নইলে এই জোর করে চুলটা জট বেঁধে যায় আর তখন জোর জবরদস্তি টেনে টেনে মানে চুলটাকে মানে আঁচড়াতে হয়, তার জন্য ওই চুলটা এরমভাবে ফেটে যায়। দেখুন আমি কিভাবে করলাম। তো এইভাবে করার পরে হেয়ার প্যাক লাগানো হবে, অয়েল মাসাজ করা হবে। আমার যদিও অন্য একটা ভিডিওর মধ্যে আমি ওটা দেখাবো, এই ভিডিওটার মধ্যে আমি এই মানে হেয়ারটাকে কীভাবে আমি কাঁচির সাহায্যে রিমুভ করছি, মানে ফিজি হেয়ারটাকে কেটে কেটে বাদ দিচ্ছি। হ্যাঁ, দুমুখো চুলটা যদি আমি বাদ না দিই, এর ওপরে যদি কিছু করি তো কোনো কাজ আসবে না। আগে এই দুমুখো চুলটা কেটে বাদ দিতে হবে। মুখে মানে চুলটার মধ্যে দেখবে যাদের এরকম হয়েছে চুলের ডগার দিকটা লাল লাল হয়ে যায়, মানে ওই লাল লাল যেটা ওটা হচ্ছে দুমুখো চুল, ওই চুলটাকে আমি বাদ দিচ্ছি। ওই চুলটাকে বাদ দিতে হবে আগে। আগে এভাবে কেটে কেটে আমি ভালোভাবে হালকা করে কেটে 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 বাদ দিচ্ছি। এই কেটে বাদ দেওয়ার পরে যে চুলটা থাকবে সেই চুলটার ওপরে আমি কাজ করব, তবে গিয়ে একটা ভালো রেজাল্ট পাবে। নইলে আমি যদি ওরকম চুলের ওপরে দিই তো মানে কাজটা অত ভালো আসবে না, কারণ চুলটা ফেটে দুমুখো হয়ে গেছে। তো তারপরে আমি যদি মানে তার মধ্যে যদি আমি কোনো হেয়ার প্যাক বা কিছু ইউজ করি তাতে তো হবে না। তো আমাকে এভাবে কাজ করতে হবে। ওই জন্য প্রথমেই আমি কী করবো, এরকম হেয়ার যাদের আছে, তো যাদের এরকম ড্যামেজ হেয়ার থাকবে তো তারা আগে প্রথমে দুমুখো চুলটাকে বাদ দেবে, তারপরে গিয়ে ঘরোয়া করতে পারো কিংবা হেয়ার স্পা করতে পারো, কি ঘরে গিয়ে যে মানে ঘরোয়া যে ট্রিটমেন্ট সেগুলোও করতে পারো। কিন্তু সেটা কোনো একটা পার্লারে ভালোভাবে গিয়ে জিজ্ঞাসা করে মানে করাটাই ভালো। নইলে কি হয়, বাড়িতে এটা ওটা মানে ইউজ করার জন্য অনেকে এরকম ফাটা চুল তার মধ্যে অ্যালোভেরা দিচ্ছে, তো চুলটা আরোই ফেটে যায় না। যেহেতু শীতকাল, শীতকালে এরকম চুলের মধ্যে যদি আমরা অ্যালোভেরা দিই তো চুলটা খুব ড্রাই হয়ে যাবে না। তো অ্যালোভেরা তো শুধু ইউজ করা যায় না, তার সঙ্গে অনেক কিছু দিয়ে তবেই ইউজ করতে হয়, তো সেটা হলে হয়। আর নইলে তো চুল এরকম ফেটে যাবেই। আর ফাটা চুলে, বিশেষ করে ফাটা চুলের মধ্যে আমরা যদি কোনো প্যাক বা কিছু ইউজ করি তাহলে চুলটা পুরোটাই ফেটে চুলে সেটা রিমুভ হতে অনেক টাইম লাগবে, আর ঠিকঠাক ভালো করে মানে রিমুভ হবে না, পরিষ্কার হবে না চুলটা। সেই যেরম চুল সেরম দুদিন হয়তো ভালো থাকবে, 3 দিনের মাথায় আবার ওরকম হয়ে যাবে। কিন্তু যদি ঠিকঠাক পদ্ধতিতে আমরা করতে পারি তো অবশ্যই চুলটা খুব ভালো আসবে। দেখুন আমার চুলটা ভিডিও শেষে দেখতে পাবে কতটা পরিষ্কার হয়েছে, কতটা ভালো হয়েছে সেটা দেখতে পাবে। এই জন্য আমি ভিডিওটাকে স্লো মোশানে দেখাচ্ছি, ওই জন্য একটু বড় হয়ে গেছে যদিও, কিন্তু আপনাদেরকে বলছি যারা আমার ভিডিও দেখেন তো একটু দেখবেন যে আপনারা বুঝতে পারছেন কি না আমি কীভাবে এই ফাটা চুলটা বাদ দিচ্ছি। এটা যদি বুঝতে পারেন অন্তত আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর যদি না বুঝতে পারেন সেটাও জানাবেন, তাতে আমার এরকম কাজ আমি দেখাতে সুবিধা হবে। আর আপনাদের বাড়িতে বসেই আপনারা এইটা ভালো করে কীভাবে চুলটা ঠিক করতে পারবেন সেটা আমি বলে দেবো। এবং আমি চাইবো যে এই চুলটা কীভাবে বাদ দিচ্ছেন দেখছেন তো, আমি প্রথমে তো মাথার ওপরটা দেখিয়েছি, তারপরে মাথার ডগা, মাঝখানটা সবটাই আমি আস্তে আস্তে করে বাদ দেবো চুলটাকে, মানে ফাটা চুলগুলোকে আর কি বাদ দিয়ে দিয়ে আমি কাজটা করছি। যদি আপনারা বুঝতে পারেন তো খুব ভালো, আর যদি বুঝতে নাও পারেন আমাকে অন্তত জানাবেন। জানালে কী হবে, আমি বুঝতে পারবো যে আপনারা আমার এই কাজটাতে বুঝতে পারছেন কি না। নাহলে অনেক সময় হয় যে কী করছি হয়তো বুঝতে পারছে না যে কী করছি, কিন্তু আমি অ্যাকচুয়ালি এই ফাটা চুলটা কীভাবে বাদ দিচ্ছি সেইটাই আমি দেখানোর চেষ্টা করছি। যাদের ড্যামেজ হেয়ার, যাদের ফিজি হেয়ার হয়ে যায়, তো তারা এইভাবে বাদ দিয়ে দিয়ে, এবং শুধু বাদ দিলে হবে না, বাদ দেওয়ার পরে কয়েকটা মানে পদ্ধতি আছে, যেমন আমি বলে দিলাম যে কীভাবে কি করবে, অয়েল মাসাজ, হেয়ার প্যাক এগুলো তো ইউজ করা দরকার, তারপরে কীভাবে যত্ন নিতে হবে সেটাও তো জানা দরকার না, নইলে কি হয় এই ফাটা চুলটা মানে আরও খারাপ হয়ে যায়। তো দেখুন বিশেষ করে আমি এটা বলতে চাইবো যে এইটা আপনারা বুঝতে পারছেন কি না এই ভিডিওটা, যে চুলটা আমি ফাটা চুলটাকে বাদ দিচ্ছি, কীভাবে বাদ দিচ্ছি এইটা আপনারা দেখতে পাচ্ছেন কি না, বুঝতে পারছেন কি না সেটা আমাকে জানাবেন। তো তাহলে আমি নেক্সট ভিডিও চাইবো যে সেইখানে এই চুলের ওপরে যখন আমি হেয়ার প্যাক ইউজ করব, সেই হেয়ার প্যাকটা কীভাবে ইউজ করবো সেটাও আমি বলবো, এবং দরকার হলে আমি আরও ভালোভাবে আরও একটা ভিডিও দেবো। এটা আমি আমার মতো করে দিয়েছি, তো যদি আপনারা বুঝতে পারেন তো খুব ভালো, আর না বুঝতে পারলে তো সেটা আমাকে বলবেন। দেখেছেন এই চুলটা যে কাটলাম, এটা কিন্তু মানে ড্যামেজ হেয়ার ছিল, সেটাকেই আমি বাদ দিচ্ছি। এই চুলটা প্রচুর পরিমাণে খারাপ ছিল, মানে পুরো চুলের এটা দেখুন আগের থেকে অনেকটাই ভালো এসছে। আমি তো মাথার উপরটাই বিশেষ করে দেখিয়েছি। এই চুলের এই যে এটা সাইড করে চেপে ধরে, কারণ এইগুলোই প্রবলেম হয়, নিচটা তো তাও চেপে করা যায়, এই সাইডগুলো এইগুলো বাদ দিতে একটু অসুবিধা হয়। তো আমি এভাবে চিরুনি দিয়ে চেপে ধরেছি, তারপরে এই ছোটো ছোটো চুলগুলো এসছে, তো আমি এই ফাটা চুলটাকে বাদ দিচ্ছি। মনে রাখবেন এই চুলের যে আমি বাদ দিচ্ছি যে চুলগুলো, সেগুলো হচ্ছে কি লাল লাল হয়ে গেছে, মানে চুলগুলো ফেটে দুমুখো হয়ে গেছে, দুমুখো চুলটা যে লাল হয়ে যায় আমি সেটাকেই বাদ দিচ্ছি। এই ফাটা চুলটাকে বাদ দিয়ে তারপর আমি মানে এর ওপরে কাজ করব। তো প্রথমে এইটাই করতে অনেক টাইম লাগে যদিও, তাও আমি মানে ছোটো করে দেওয়ার চেষ্টা করেছি যে কীভাবে কোনটুকুনি দিয়েছি। দেখুন এই যে দেখেছেন কীভাবে আমি ধরছি, চুলটাকে প্রথমে চেপে ধরেছি, তারপরে ওই যে ফাটা ফাটা চুলগুলো ওগুলো উপরে চলে এসছে, তো আমি কাঁচি দিয়ে একটু উপর দিকে উঠিয়ে দিয়েছি। এইভাবে উঠিয়ে দেওয়ার পরে আমি ওটাকে এরকম আলতো করে আমি ওপর দিক দিয়ে কেটে বাদ দিচ্ছি। এইভাবে চুলের মানে ফাটা চুলগুলো, দুমুখো চুলগুলোকে আমি বাদ দিচ্ছি। আর একটু চেপে বসলেই কিন্তু ভিতরের চুলটা কেটে যাবে। তো আমি উপরে ফাটা চুলটাকেই বাদ দেবো, যে ভিতরের চুলগুলো আছে যেগুলো ভালো, হ্যাঁ, যে চুলটা ভালো আছে আমি কিন্তু সেটা বাদ দেবো না, সেটা বাদ দিলে তো আরও চুল পাতলা হয়ে যাবে। এতে কি হয়, চুলের মানে এই ফাটা চুল থাকলে চুলের মানে গ্রোথ।